নবীজি তখন মদিনায়। কাফেরদের সাথে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আরবের পথ এখন মুসলমানদের জন্য অনেকটাই নিরাপদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুযোগে সাহাবায়ে কেরামকে দলে দলে ভাগ করে বিভিন্ন গোত্র, গোত্রপতি আর অনারব বাদশাদের নিকট পাঠাতে থাকেন ইসলামের দাওয়াত দিতে। নবীজির নির্দেশে একটি দল ছুটে যায় বনু তামিম গোত্রে, তাদেরকে আহ্বান জানায় ইসলামের পথে।
أيها الناس، من كان قد ترك وديعة عند رسول الله فليأتني فأردها عليه، فقد خلفني رسول الله على ودائعه وأماناته.
ইসলাম সম্পর্কে তখন অনেকেরই জানাশোনা ছিল, তবু গোত্রের লোকেরা কি করবে না করবে দ্বিধা দ্বন্দ্বে পড়ে যায়। কিছুতেই তারা চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। জনগণের মধ্য থেকে হঠাৎ এক ব্যক্তি ভরাট গলায় সাহসী কণ্ঠে বলে উঠলেন, লোক সকল, তোমরা এত আগপিছ কি ভাবছ? কেন এত দোদুল্যমানতায় ভুগছ? আল্লাহর শপথ করে বলছি, এই দলটি কোনো অকল্যাণ নিয়ে আসেনি, তারা কল্যাণের বার্তাবাহী হয়ে এসেছে। তারা তোমাকে সদাচরণের দিকে আহ্বান করছে, অসৎ কাজ থেকে নিষেধ করছে। আমি তো তাদের কাছ থেকে খারাপ কিছু শুনছি না। তোমরা দ্বিধাদ্বন্দ্বে না থেকে তাদের আহ্বানে সাড়া দাও, ইহকাল ও পরকালের সফলতা দু হাত ভরে অর্জন করো।
إنما هي محمد وأصحابه من كل هذه القبائل، فأولى بكل قبيلة أن تثب على من فيها من المسلمين.
স্বদলীয় তরুণের এমন বক্তব্যে গোত্রের অন্যান্য সকলে দ্বিধা ঝেড়ে ফেলে আশ্রয় নেয় ইসলামের সুশীতল ছায়াতলে। বয়সে অল্প হওয়ার কারণে এই তরুণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন লাভ করতে পারেননি, তবে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পেয়েছিলেন। সাহাবীদের সেই দলটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ঘটনার বিস্তারিত বিবরণ পেশ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে প্রার্থনা করে বলেছিলেন, হে আল্লাহ, তাকে আপনি ক্ষমা করে দিন। বেশ কিছুদিন হলো হাসানের সাথে মধ্যস্থতা করে খিলাফতের গুরুদায়িত্ব গ্রহণ করেছেন মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তার খিলাফত লাভের পর থেকেই ইসলামী সাম্রাজ্যের প্রতাপ আর জাগতিক জৌলুস দরদর করে বেড়েই চলেছে।
সিরিয়ায় তখন বসন্তের আমেজ, ঘন সবুজ পত্র পল্লবে সুশোভিত হয়ে আছে পাহাড়ের ওপারে হারিয়ে যাওয়া দিগন্ত। নার্গিস ফুলসহ নাম না যেন অসংখ্য ফুলের ঘ্রাণে মৌ মৌ করছে শামের বরকতমণ্ডিত পরিবেশ। খলিফা মুয়াবিয়া অন্যান্য বছরের মতো এবছরও আয়োজন করেছেন সাম্রাজ্যের বিশিষ্ট ব্যক্তিদের আতিথেয়তার আয়োজন। এই আয়োজনে সম্মানিত ব্যক্তিদেরকে বরণ করে নেওয়া হয়। জ্ঞানের আসর বসে, জমে ওঠে হাদিসের নববীর চর্চা, জলসা। নানান সাজসজ্জায় খলিফার কার্যালয়ের রৌনক বৃদ্ধি করা হয়েছে। দরজা আর খিলানে ঝুলিয়ে দেওয়া হয়েছে উন্নত মানের পর্দা। কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন সাম্রাজ্যের মর্যাদাবান ব্যক্তিরা। এদিকে পর্দার ওপারে উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে এক নারী। এপাশ থেকে বোঝার কোনো সুযোগ নেই, তবে ওপাশ থেকেও দরবারের দৃশ্য পরিষ্কার দেখা না গেলেও কথাবার্তা স্পষ্ট শোনা যায়। দাঁড়িয়ে থাকা রমণী আর কেউ নন, খলিফার বোন উম্মু হাকাম। উম্মু হাকাম একজন বুদ্ধিমতী রমণী। তিনি খুব ভালো করেই জানতেন তার ভাইয়ের স্বভাব, চরিত্র। ব্যক্তিকে তার যোগ্যতা অনুসারে মর্যাদা দেওয়া যে তার ভাইয়ের অনুপম গুণ, এ কথা তার অজানা ছিল না। এখনই খুলে যাবে দরবারের কপাট, প্রবেশ করবে গণ্যমান্য ব্যক্তিরা। খলিফার অভ্যাস এবং উম্মু হাকামের ধারণা অনুযায়ী প্রথমে প্রবেশ করার কথা ছিল সাহাবীদের, তারপর তাবেই, তারপর তাবে তাবেই। এভাবে ক্রমান্বয়ে দরবারের আসন অলঙ্কৃত করবেন এক স্তর থেকে অন্য স্তরের প্রভাবশালীগণ। কিন্তু না, কোনো সাহাবী নন। খলিফা প্রথমেই একজন সাধারণ মানুষকে বরণ করে নিচ্ছেন। উম্মু হাকাম আরও আশ্চর্য হলেন যখন শুনলেন তার ভাই বরিত সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলছেন, আমি তো আপনাকে সিফফিন যুদ্ধের দিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীতে দেখেছিলাম। দৃশ্যটি আমার একদম পছন্দ হয়নি।
عشر عاما حتى أذن لهم بقتال عدوهم، أليس كذلك؟
বরিত ব্যক্তির চেহারায় কোনো ভাবান্তর নেই। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে খলিফাকে লক্ষ্য করে বললেন, মুয়াবিয়া, আল্লাহর শপথ করে বলছি, আমার হৃদয়ে আপনার প্রতি যে অসন্তোষ ছিল তা আজও দাও দাও করে জ্বলছে। আপনার বিরুদ্ধে আমরা যে তরবারির ঝলক দেখিয়েছি তা আজও আমাদের কোষে ঝুলছে। আপনি যদি লড়াই করতে এক হাত এগিয়ে আসেন, আল্লাহর শপথ করে বলছি, আমরা দুই হাত ছুটে যাব। খোদার কসম, আমি কখনোই আপনার থেকে কোনো উপঢৌকন প্রত্যাশা করি না।
আপনার অত্যাচারকেও সামান্যতম ভয় পাই না। আমি তো কেবল ঐক্য, সম্প্রীতি এবং ভ্রাতৃত্বপূর্ণ একটি পরিবেশ সৃষ্টি করতে এসেছিলাম।
ألا يكونوا معنا أو مع لذريق. والحق أيها الأمير أنني رأيت منهم ضعفا.
কথাগুলো বলার শেষ মুহূর্তে তার কণ্ঠ রুক্ষ হয়ে ওঠে। রাগে গজগজ করতে করতে তিনি দরবার থেকে বেরিয়ে যান। খলিফা অবাক, হতবাক হয়ে দাঁড়িয়ে আছে পর্দার আড়ালে থাকা উম্মু হাকাম। কে এই বীর ব্যক্তি? খলিফার সামনে এমন নির্ভয় আচরণ, দ্ব্যর্থহীন কণ্ঠে সত্য জানিয়ে দেওয়া এই সুপুরুষকে তা জানতেই হবে। উম্মু হাকাম পর্দা সরালেন। তাকিয়ে দেখেন এক জীর্ণকায়, অমসৃণ দেহ, বিক্ষুব্ধ নেত্রের এক ব্যক্তি হন হন করে বেরিয়ে যাচ্ছে। উম্মু হাকাম খলিফাকে জিজ্ঞাসা করলেন, আমিরুল মোমেনিন, খলিফার সামনে রুদ্রস্বরে কথা বলা এই ব্যক্তিকে? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তার ফিরে যাওয়ার দিকে তাকিয়ে আছেন। বোনের প্রশ্নে চকিত হয়ে শান্ত অথচ ভারী গলায় বলে উঠলেন, সে এমন এক ব্যক্তি, যখন সে রাগ হয় তার সাথে বনু তামিমের এক লাখ লোক ক্রোধে ফেটে পড়ে, অথচ তারা জানারও প্রয়োজন মনে করে না কেন সে ক্ষুব্ধ হয়েছে। এই ব্যক্তির নাম আহনাফ ইবনে কায়েস। গোটা আরবের সম্মানিত ব্যক্তি সে, একের পর এক সমর বিজেতা বীর সেনানী।
أننا ما جئنا لطلب دنيا، وإنما جئنا مجاهدين في سبيل.
আসসালামু আলাইকুম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত, সেই মতামতটাও নিচে কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।